টক্সিক মানুষের সাথে অট্টালিকায় বাস করার চাইতে নদীর পাশে একা বাস করা অনেক শান্তির। আসসালামু আলাইকুম বন্ধু এবং বান্ধবী সকল, চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আপনাগুলোকে শেয়ার করবো, আমরা মায়া মানুষ সারাদিন যে শুয়া থাকি এবং বৈশা বৈশা খাই, জামাইয়ের মাথার উপরে মনে করেন নারকেল ভেঙ্গা খাই, সেই জিনিসটাই আজকে আপনাদের দেখাবো। আসলে এই কথাটা আমার না, এই কথাটা কিছু কিছু শাশুড়ির কথা, তবে এটা সব শাশুড়ির বললেই হবে না, এটা কিছু কিছু শাশুড়ি, কারণ অনেক শাশুড়িরা আছে অনেক ভালো। তো সকালটাই শুরু করলাম আমার দাঁত ব্রাশ লইয়া, এই যে দেখেন দাঁতটারে ঝাঁকানাকা ঝাঁকানাকা কইরা সুন্দর কইরা একদম পরিষ্কার করে লেতেছি, কারণ এই দাঁতটা দিয়া সারাদিনই মজা মজার খাবার খাইতে হইব, তাই দাঁতটারে সুন্দর করে প্রসেস করে নিচ্ছি। তো যাই হোক, দাঁতটা ধোয়া হয়ে গেল গা, সুন্দর করে মুখটা একদম সুন্দর করে পরিষ্কার করে লইতেছি। মানুষের কাম নাকি সারাদিন হুইয়া বইয়া থাউন, সারাদিন নাকি বাসার ভিতরে ঘুমায় আর মনে করেন আজাইরা আজাইরা মনে করেন মোবাইল টিপে। তো আপনারা যারাই ভাবেন যে সারাদিনই ফাতেমা আপা মনে হয় মোবাইল টিপে আর কোনো কাম কাজ করে না, আমরা করে কেমনে বুঝাইতাম? সকাল থেকে শুরু হয় আমগো মহিলা গো ডিউটি, যেই ডিউটি রাইতের বারোটা পর্যন্ত চলতে থাকে এবং বারোটার পরও মনে করেন জামাই হইতে গেল কইব কি যে ফাউডা টিপা তো হাতটা টিপা দাও, তখনও যেন আমাগো ডিউটির কোনো শেষ হয় না। তারপরও কিছু কিছু মানুষ কইব কি জানেন, এত কষ্ট পরে এই বিডি মোবাইল টিপে কেমনে, এই বিডি এত ভিডিও কিভাবে পোস্ট করে। আসল কথা কি জানেন, যার যেটা কাজ এটা আমার কর্ম, তো আমাকে করতেই হবে। এবং আমি সব সময় আমার কাজগুলো গুছায় গাছায় সুন্দর কইরা পারফেক্টভাবে কাজ করার চেষ্টা করি, করে ধরে তারপর আবার আপনাদের লিগে কষ্ট করে ভিডিও বানাই। তার মানে কি বুঝতে পারছেন, আমিও কিন্তু সারাদিন কাজ করি, আজ এরা বসে থাকি না এবং আজ এরা বসে বসে খাই না। ঘুম থেকে ওইটাই মুখটা ধুইয়া নামাজটা পইরা লাইগা যাও সংসারের কাজে, আর এই ডিউটিটা আমাকে কন্টিনিউ চলতে থাকে। তো যাই হোক, এই দিক দিয়ে আপনাকে দুলাভাইও আমার সাহায্য করতেছিল। আসলে আমার জামাইটা খুবই লক্ষ্মী একটা মানুষ, এতটাই লক্ষ্মী যে অনেক মায়েরা আমার জামাইরা দেখলে মানে হিংসায় ময়রা জায়গা যে এই বেটির জামাই এই বেটিরে কত সহযোগিতা করে। আসলে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমার প্রাণের প্রিয়, যার উম্মত আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী, তাহার স্ত্রীদের জন্য তিনি সবসময় ঘরের কাজে সাহায্য করতেন। আর এটা কিন্তু ছোট মন মানসিকতা না, এটা হচ্ছে অনেক বড় উদারতা এবং স্বামীর ভালোবাসা। এদিক দিয়ে বাচ্চা কাচ্চারে আমি সুন্দর করে চা বানিয়ে দিতেছি। আর বিশ্বাস করেন আমি চা অতটা ভালো বানাইতে পারি না, আপনাকে দুলাভাই অনেক সুন্দর চা বানাইতে পারে, এই জন্যই মাঝে মধ্যে মর্জি করি জামাইরে কই তুমি একটু চা বানিয়ে দাও। তবে আমার চাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাই দিয়েন। তবে আমি চেষ্টা করেছি সুন্দর চা বানানোর, তবে আমার ছেলে এবং আমার জামাই সবচেয়ে সুন্দর চা বানাইতে পারে। আমি কিন্তু চাপা মারতেছি না, আপনারা আবার ভাববেন না যে আপনাকে দুলাভাইয়ের হাতে চা খাওয়ানোর লেগে মিছা কথা কইতাছি। আসলে কি আমার জামাই সত্যি সত্যি অনেক সুন্দর চা বানাইতে পারে। আর সত্য কথা বলতে কি চাটা কিন্তু আপনার দুলাভাই বানাইছিল, আমি শুধু একটু অ্যাক্টিং করেছি। তো যাই হোক, এই যে দেখেন আমার জামাই লক্ষ্মী সোনা বাবুটা কত সুন্দর কইরা দেখেন আমাকে সাহায্য করতেছে কাজে।
আর এই জিনিসটা আমার এত ভালো লাগে। তারপরে জামাই কইলো শুটকি ভর্তা খাইবো, শুটকি ভর্তা করতে গেলাম। আমার শ্বশুর বাড়ি কিন্তু আমার শাশুড়ি একদমই শুটকির নাম শুনতেই পারে না, শুটকির গন্ধ শুনতে পারে না। বাসায় যদি শুটকির কথা শুনে তাইলে কিন্তু শুটকিওয়ালারা একদম ঝাড়ু দিয়ে দৌড়ানি দেয়। তবে আমার শাশুড়ি না খাইলেও আমার শ্বশুর বাড়ির সবাই মোটামুটি খায়। আমার জামাইরও আমি অভ্যাস করে লইছি এই ভর্তা খাওয়ানোর বিলে। আপনার দুলাভাই কিন্তু আগে এরকম শুটকি ভর্তা খাইতো না, আমি তার এই অভ্যাসটা করেছি। এদিক দিয়ে আমি চলে গেছি ভেন্ডি দিয়ে মাছ রান্না করতে। আপনারা কারা কারা ভেন্ডি দিয়ে তরকারি রান্না করেন? অনেকে কিন্তু ভাজি খান, তবে ভাজির থেকে বেশি আমার মাছ রান্না করলে ভালো লাগে, কারণ আমার বাচ্চারা মুখে দেয় আর টুস করে ভিতরে চলে যায়। এই জন্যই আমার বাচ্চারা ভেন্ডিটা অনেক পছন্দ করে। তো এই গরমের মধ্যে বাচ্চাগুলো গিয়ে আমি শরবত বানায় রাখতেছি, কারণ যেই পরিমাণ গরম পড়ছে তো লেবু এবং চিনি এবং লবণ দিয়ে একটা শরবত আমি একদম সুন্দর করে বানায় রেখে দিতেছি, যাতে করে আমার বাচ্চারা যখন স্কুল থেকে আসবে তারা খাবে, খাইলে তাদের শরীরে শক্তি ফিরে পাবে এবং তাদের অনেক ভালো লাগবে, স্বস্তি লাগবে, শান্তি লাগবে। আর এই কাজটা আপনারা করতে পারেন, কারণ এই গরমে যে পরিমাণ পানি বাচ্চাদের শরীর থেকে বের হয়ে যাচ্ছে, শুধু শুধু পানি খাওয়াইয়ে কিন্তু তা পূরণ করা যাবে না। তাই আপনারা চাইলে এরকম তরল জাতীয় শরবত বানিয়ে রাখতে পারেন। আমিও ঠিক এইভাবে বোতল ভরে রেখে দিলাম, এটা বাচ্চারা আসলে তারা খাবে। আর এই কাজটা কিন্তু আমি সবসময় করি, আপনারাও এটা করার চেষ্টা করবেন। মাঝখান দিয়ে কিন্তু বাচ্চাদের স্কুল একদম বন্ধ হয়ে গেছিলো, আমার মতে এটাই ভালো ছিল। হঠাৎ করে আবার বাচ্চাদের স্কুল চালু করে দিয়েছে। যে পরিমাণ গরম পড়ছে, এই গরমে বাচ্চাদের যে কি অবস্থা আসলে আপনাদেরকে কি বলবো। যাই হোক, স্কুল যেহেতু খোলা আছে বাচ্চাদেরকে তো যেতেই হবে। এই দিক দিয়ে আমি সুন্দর করে আমার তরকারিটা লাড়াচড়া করে আপনার দুলাভাইকে ভাবলাম যে এক গ্লাস শরবত দিয়ে, আসলে ওর কিন্তু শরবত খাওয়া নিষেধ, তারপরও আমি তার একটু দিলাম, কারণ আমার জামাই চিনি দেখলে মিষ্টি দেখলে একদম লোভ সামলাতে পারে না। যদিও আপনাকে দুলাভাইয়ের ডায়াবেটিস আছে, তারপরও আমি তারে এক গ্লাস শরবত খেতে দিলাম, বেশি দিনই অল্পই দিছি। এই দিক দিয়ে আমার আম্মা গাছের আম পাঠাইছে, আমি চিন্তা করলাম যে আম্মার গাছের আম দিয়ে কি খাওয়া যায়। তারপরে মাথায় আসলো যে ডাল দিয়ে আমি আম রান্না করি, কারণ ডাল আম ডাল খেতে কিন্তু অনেক মজা, আপনাকে দুলাভাই অনেক পছন্দ করে। জামাইয়ের কথা চিন্তা করে আমি আম দিয়ে ডালটা রান্না করে ফেলেছি। আরেকটা কথা না বললেই নয়, আপনারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছেন, এত সাপোর্ট করতেছেন, আমি সত্যি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। আপনাদের এত এত সাড়া দেখে আমি কিন্তু আল্লাহর রহমতে অ্যাডস অন রিল এবং ইনস্ট্যান্ট অ্যাডও পেয়ে গেছি। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আমি আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। আপনারা এভাবে ভালোবাসা দিতে থাকেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।